নমস্কার, welcome to দিনভর চব্বিশ। দিনভর চব্বিশ নিয়ে আমি মৌসুমী আরো একবার চলে এসেছি নতুন অতিথিকে সঙ্গে নিয়ে। আর আজকে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি স্টুডিওতে রয়েছেন বাচিক শিল্পী ঐন্দ্রিলা কুশারী। নমস্কার ঐন্দ্রিলা, welcome to twenty four hours T V channel.
নমস্কার।
তো সামনেই দুর্গাপূজা, হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর এই বছরের দুর্গাপূজা একদম অন্যরকম। তো এবছরের পুজোর সমাহার বা এবছরের পুজোর বর্ণাঢ্য পুরোটাই কিন্তু আলাদা হয়ে গেছে, আলাদা হয়েছে দৃষ্টিকোণ। তো একজন বাচিক শিল্পীর চোখে সেটা কিরকম জেনে নেব।
একদমই প্রথমেই জানাই টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির সকল দর্শককে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই বলি, ভীষণ ভালো লাগছে। টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি সত্যি আমার খুব কাছের একটি টিভি চ্যানেল এবং প্রত্যেকবারই এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগে, এবারেও ভীষণ ভালো লাগছে। আর তুমি যেটা বলছিলে যে এই বছরের পুজো সত্যি একটু আলাদা আমাদের সকলের কাছে, কারণ আমরা সকলেই বিচারের অপেক্ষায়, we want justice, যেটা আমরা সকলেই আর কি অপেক্ষা করছি। তাই এই বছর হয়তো আমরা সেইভাবে পুজোয় আনন্দ করতে পারবো না, তবুও আমরা সকলে আশাবাদী যে আমরা ঠিকই সঠিক বিচার পাবো এবং আশা করছি পরের বছর পুজো আবারও আমরা সেইভাবেই আনন্দ করতে পারবো।
তো পুজো পর্যায়ে আজকের জন্য, আজকের সমস্ত দর্শকদের জন্য কোন কবিতা অপেক্ষা করে রয়েছে
একদম আমি একজন বাচিক শিল্পী এবং যথারীতি চলে এসেছি কবিতার ডালি সাজিয়ে। তাই প্রথমেই আমার প্রাণের ঠাকুর, মনের ঠাকুর রবি ঠাকুরের কবিতা দিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজারিনী।
শুনে নেব।
সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জানা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে, বধূ অমিতার ঘরে, সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদপাত।
অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি, হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে, শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে। সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হলো সমাধান। দাড়ি ফুকারিয়া বলে, এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে, জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো। মুক্ত কৃপণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।
অসাধারণ সুন্দর, আর এত সুন্দর পরিবেশন যেটা অনবদ্য, এর আগেও আপনারা শুনেছেন। তো অসাধারণ একটা কবিতা শোনার পরে আমার তো কবিতা শোনার ইচ্ছেটাই বেড়ে গেল দর্শকদের মতোই। তো আরো একটা কবিতা শুনে নেব।
একদমই আমি বলি যে এই বছরের পুজো আমরা জানি যে একটু অন্যরকম ঠিকই, কিন্তু তবুও পুজো কিন্তু আমাদের সকলের কাছে, এটা তুমিও মানবে যে আমাদের সকলের কাছে কিন্তু সার্বজনীন উৎসব, এবং এই সময়টাই কিন্তু পৃথিবীর যে প্রান্ততেই বাঙালিরা রয়েছেন তারা কিন্তু সকলেই আনন্দ হই হুল্লোড়ে মেতে ওঠে। তাই আমরাও তার ব্যতিক্রম নই, আমরাও কিন্তু এই সময় আগে থেকেই নতুন জামা কাপড় কিনে নতুন জামা কাপড় পরে প্যান্ডেল হপিং এবং দেদার আড্ডা, এই নিয়েই কিন্তু আমাদের পুজোর সময় কাটে। এবং আড্ডা যখন বলছি, এখন আড্ডা নিয়েই আমার পরবর্তী নিবেদন শোনাচ্ছি। এই কবিতাটা মানে আমি শুনেও ছিলাম, কিন্তু আড্ডা দিতে দিতেই পিকনিকের মুডে এই কবিতাটা আমার শোনা।
হুম,
কবি অতনু চট্টোপাধ্যায়ের লেখা এই কবিতাটি এখন শোনাচ্ছি।
অবশ্যই।
কবিতা আড্ডা, কবি অতনু চট্টোপাধ্যায়। আমি ঠিক পৌঁছে যাব কাক ভোরে সাত সকালে, এড়িয়ে যায় কি থাকা তুমি যদি ডাক পাঠালে। সরিয়ে লেখো গেলাসগুলো, সুরেতেই মগ্ন হব, বাউলের এক তারাতে যেন ঠিক মাতাল হব। সোনারঙে সকাল গড়ায়, তারপর দুপুর বেলায় রোদ্দুরে নাইতে যাব, অকারণ হট্ট মেলা। আমি তুমি সঙ্গে আছি, আরো যত পাগল আছে ডেকে নেবো গানে কবিতায়, এক ছুটে আসবে কাছে। বিলাগাম সময় গড়ায়, কে বা তাকে কি আর করে, কোণে দেখা আলোয় যখন চার পাশ উঠল ভরে। তারপর সন্ধে ঘনায় খোলা ছাদে আকাশ তলে জম জমাটি আড্ডা হবে, আড্ডা হবে সদল বলে। বাকি সব যেমন তেমন আড্ডায় থাকবো মেতে, আড্ডাবাজির রাত পোহাবে সূর্যোদয়ের রঙিন পূবে।
অসাধারণ সুন্দর। তো এই যে এত সুন্দর কবিতা, অনবদ্য কবিতা, এবং বারবার করেই উঠে আসে নারীর কথা। তো নারীর কথা বলতে আমরা একটা কথা বলবো যে এবছরের পুজো অন্যরকম আমরা বলছিলাম, তো সেই নারী, প্রতিবাদী নারী এবং নারীর অধিকার, এটা নিয়ে যদি আমরা কোনো কবিতা শুনতে পারতাম।
একদমই। এবং এই কথাই বলি যে নারী নির্যাতন কিন্তু শুধু এখনকার ঘটনা, আজকের এই পরিপ্রেক্ষি বলে নয়, নারী নির্যাতনের ঘটনা কিন্তু আমরা বহু যুগ থেকে শুনে আসছি, এমনকি পৌরাণিক যুগেও আমরা নারী নির্যাতনের ঘটনা পেয়েছি। তাই এই নারী নির্যাতনের প্রসঙ্গেই আমার বাবা শ্রী শঙ্কর কুশারীর লেখা আর ফিরে আসতে চাই না, এটি একটি দীর্ঘ কবিতা, এর কিছুটা অংশ আমি শোনাচ্ছি।
অবশ্যই।
যদি এতটাই অন্ধ এই সমাজ, যদি এতটাই মূক বধির অন্ধ এই সমাজের নিয়ম কানুন, তাহলে ধর্মাবতার আইন সিদ্ধ করুন কন্যা ভ্রূণ হত্যাকে, ভ্রূণ অবস্থাতেই শেষ করে দিন আমাদের। রুদ্ধ করুন প্রবেশ পথ, জারি করুন নিষেধাজ্ঞা, এই পৃথিবীর দোরগোড়াতেই টাঙিয়ে দিন নারীদের প্রবেশ নিষেধের আজ্ঞাপত্র। আমরা আর ফিরে আসতে চাই না এই নিষ্ঠুর পৃথিবীর বুকে, আমরা আর ফিরে আসতে চাই না এই নিষ্ঠুর পৃথিবীর বুকে।
তো এই কবিতা অনেক দীর্ঘ কবিতা আমরা শুনলাম। তো এই কবিতা যদি দর্শকদের শুনতে ইচ্ছে করে তাহলে কিভাবে যোগাযোগ করবে, বা তারা যারা অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে চান, শিল্পীকে মঞ্চে চান, তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
একদমই এই কবিতাটি বলি, এই কবিতাটি দীর্ঘ কবিতা আমি বললামই, প্রায় বলতে গেলে পনেরো ষোলো পাতার এই কবিতা। এই কবিতাটা আমরা বিভিন্ন মঞ্চে করেছি এবং আবারও ইচ্ছে আছে যে পরবর্তী সময় আমরা এই কবিতাটি হয়তো তোমার চ্যানেলেই একবার আবারও করব, তখন শুধু এই কবিতাটা নিয়ে আমরা একটা পারফরমেন্স রাখবো আর কি। তো এটাই। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার নাম্বার আমি বলে দিচ্ছি, eight two four zero seven eight three nine zero eight, eight two four zero seven eight three nine zero eight, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদের সকলের জন্য আবৃত্তির ডালি সাজিয়ে চলে আসবো।
সামনেই দুর্গাপুজো আসছে এবং দুর্গাপুজো উপলক্ষে ভারতবর্ষের সমস্ত দর্শকদের জন্য কি বার্তা থাকবে
একদমই ভারতবর্ষের সমস্ত দর্শকদের জন্য বলবো যে এই বছর পুজো আমরা জানি যে আমরা সেইভাবে আনন্দ করতে পারবো না, হই হুল্লোড় করতে পারবো না, তবু আমরা সকলে আশাবাদী। এবং আমি যেটা প্রথমেই বললাম যে আমরা সুন্দর এক পৃথিবী গড়ে তোলার স্বপ্ন সকলেই দেখি, সুন্দর এক সমাজ গড়ে তোলার স্বপ্ন আমরা সকলেই দেখি, এবং সেই স্বপ্ন দেখিয়ে সকলকে আমি এখন আবারও একটি কবিতা শোনাবো আপনাদের সকলকে। এবং এই কবিতার মধ্যেও কিন্তু স্বপ্ন রয়েছে, তাই এই কবিতাটি আমার আবারও একটি ভীষণ প্রিয় কবিতা, যে কবিতার মধ্যে আমরা সাঁওতাল মেয়েদের গল্প, সাঁওতাল মেয়েদের প্রেমের কথা, সাঁওতাল মেয়েদের আনন্দের কথা আমরা শুনতে পাবো। তাই এই কবিতাটি এখন সকলের জন্য। কবিতা তিন পাহাড়ের স্বপ্ন, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়।
শুনে নেব।
পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ, মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আই মেতে নি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাছমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল।
আয় কাছে আয় মন দিল, চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবি ছো বললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো, কেমন দিবি সাজারে, আর যাবিনি পাহাড়ে, আর যাবিনি পাহাড়ে, আর যাবিনি পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির চিত কপালে, ছেলেটি পিছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে। এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে, তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে, পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে।
অসাধারণ সুন্দর, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর কবিতা পরিবেশন করে শোনানোর জন্য এবং স্টুডিওতে আসার জন্য। পরবর্তী অনুষ্ঠানের জন্য চোখ রাখুন শুধুমাত্র টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি পর্দায়।